বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখানে আমার এই ভিডিওগুলো দেখেন, সবাইকে জানাই হাসান অ্যান্ড হুসাইন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আবার আপনাদের সামনে আবার নিয়ে চলে আসলাম আমাদের কারখানার আরও একটি নতুন ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় যে সমস্ত ধান মারা মেশিনগুলো তৈরি হচ্ছে, এখানে একটি অটো ধান মারা মেশিন তৈরি হচ্ছে, তার এই সাইডে চালনা অটো ধান মারা মেশিন আছে। তো আমাদের যে অটো ধান মারা মেশিনটি আছে, এই গাড়িটি হচ্ছে 36 গোলাই, এটা হবে ইন্ডিয়ান মডেল। তো এটার কাজ এখনো শেষ হয়নি, মাত্র শুরু করেছি। তো নিচে যে পাতিগুলো আছে এগুলো লাগানো হয়ে গেছে, ওপরের স্টিকগুলো লাগানো হয়েছে। আমাদের যে গাড়ির সামনের বাম্পারটা আছে, এই বাম্পারটা হচ্ছে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের তৈরি, খুবই মোটা মাল। তো দর্শক, যারা যারা আমাদের এই গাড়িগুলো ক্রয় করতে চান তারা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের কারখানায় এসে আপনি যাচাই করে ধান মারা মেশিন ক্রয় করতে পারবেন। আমাদের এখানে অনেক কারখানা আছে, আমাদের এখানে প্রায় 7-8টা কারখানা আছে। আপনি এখান থেকে যেখান থেকে খুশি আপনি সেখান থেকে ধান মারা মেশিন ক্রয় করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চালনা অটো, এই গাড়িটি অর্ডার। এখানে আর ভুট্টা মারা মেশিন আছে। তো এখানে টানা গাড়ি কমপ্লিট করা আছে। তার এই সাইডে আর একটি অটো ধান মারা মেশিন কমপ্লিট করা। তো এই গাড়ির সামনের বাম্পারটা 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলে তৈরি। এই গাড়িটি হচ্ছে বাংলা মডেল। দর্শক, যাদের এই গাড়িগুলো নেওয়ার ইচ্ছা, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আসার আগে আপনারা আমাদের অবশ্যই ফোন করে আসবেন। আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে গাড়িতে উঠবেন, আমরা সব বিস্তারিত আপনাদের বলে দিব। তাহলে আপনাদের আমাদের কারখানায় আসা অনেক সহজ হয়ে যাবে। তো দর্শক, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার যত নতুন নতুন ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনার ফোনে আগে পৌঁছে যাবে। এখন আমাদের সিজন প্রায় শুরু হয়ে গেছে। তো যারা এখনও গাড়িগুলো অর্ডার দেন নাই তারা গাড়িগুলো খুব দ্রুত অর্ডার করে গাড়িগুলো বানিয়ে ফেলবেন, যেখান থেকেই বানান না কেন। তাহলে আপনার গাড়ির কাজগুলো খুবই ভালো হবে। কারণ সিজন টাইমে গাড়ির কাজটা হয় একটু তাড়াতাড়ি, আর এখনের কাজটা হবে আস্তে ধীরে সুন্দর করে, আপনার যেখান থেকেই বানান না কেন। তো দর্শক, কথা বেশি দীর্ঘায়িত করব না, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।